জোৎস্না রাতে প্রেম, এবার ধরা খেল Pratik Sen ও সোনামণি সাহা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি সোনামণি সাহা অভিনয় করছে শুভ বিবাহ ধারাবাহিকে। বহুদিন পর এই ধারাবাহিকের হাত ধরে কামব্যাক করেছে অভিনেত্রী সোনামণি সাহা। তার বিপরীতে রয়েছে হানিফ আফনা। এই প্রথমবার ছোট পর্দায় জুটি বাঁধলেন তারা। ধারাবাহিকের প্লট একটি ডিভোর্স হয়ে যাওয়া মেয়েকে কেন্দ্র করে, যার নাম হলো সুধাময়ী। বর্তমানে পরিবারের কাছে সে বোঝা হয়ে দাঁড়িয়েছিল। তবে এবার সিরিয়ালে অন্যরকম টুইস্ট দেখা যাবে। সিরিয়ালের ঘটনা এবার বাদ দিই। এবার তোমাদের প্রিয় সুধা নাকি জ্যোৎস্না রাতে প্রেম করতে গিয়ে ধরা খেয়েছিল, আর সেটা কে জানো? তোমাদের প্রিয় Pratik Sen. এক্কা দোক্কা ধারাবাহিকে একটা সুন্দর জ্যোৎস্না রাতে একসাথে তারা প্রেম করছিল, কথা বলছিল। সেই সময় নাকি সেই ধারাবাহিকের অনেক তারকারা তাদের নিয়ে মজা করছিল, যদিও সেটা ছিল দুষ্টুমির ছলে। যে কোনো সময় নাকি তারা বিয়ের ঘোষণা দিতে পারে। তো বন্ধুরা, তোমরা কে কে Pratik Sen ও সোনামণি সাহার বিয়ে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।